ভাই, সেনাবাহিনীর মায়ের যারা খাইছেন তারা একমাত্র বুঝতে পারে যে সেনাবাহিনীর মায়ের কতটুকু কঠিন হইতে পারে, বুঝতে পারছেন? তাই আমি বলবো, বাংলাদেশের সিটার, বাটপার, হিরোইনসি, গাঁজাখুর, মদখুর যা আছো সব কিন্তু ভালো হয়ে যাও। যদি একবার সেনাবাহিনীর এত পড়ো তাহলে কিন্তু খবর আছে তোমার, ঠিক আছে? তো একটা গ্রামগঞ্জের একটা কথা আছে না, যে মায়ের পরে কি হয়, মায়ের পরে গান আছে, ঠিক আছে? তো ঠিক ওই যে ওর মতনই করবে, ওরে মারতে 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 তারপরে কিন্তু ওরে গান কয়েছে, ঠিক আছে? এই জন্যই বলতেছি, বাংলাদেশের পকেট মার, হিরোইনসি, সন্ত্রাস যা আছে সব কিন্তু সময় থাকতে ভালো হয়ে যাও, আর নাহলে কিন্তু বাইরিয়া একবার সোজা কইরা লাইব, ঠিক আছে?
সুন্দর করে।
ওগো পরাণের প্রিয়া টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ওগো পরাণের প্রিয়া, ও এরপরে হানিমুনে যাবো কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার, করবো প্রেম আলিঙ্গন, নিজে মধুর জড়াইয়া, ওগো পরাণের প্রিয়া, ও যাবো আমি বন্ধু তোমার বাড়ি, তোমার সঙ্গে সেদিন বিয়া থাকবে লাল শাড়ি।